দিনাজপুরের মাটি পৌরাণিক গল্প গাথায় খাঁটি। বৃহত্তর দিনাজপুর জেলার আনাচে কানাচে কান পাতলেই শোনা যায় মহাভারতের কথা, বান রাজার কাহিনী এবং হাজার হাজার বছর পুরনো গল্প গাথা ও ইতিহাসের কথা। এর থেকেই প্রমাণ হয় দিনাজপুর নামক জনপদটি কতটা প্রাচীন। প্রাগৈতিহাসিক নানান সাক্ষ্য আজও দিনাজপুরের মাঠে ঘাটে, আকাশে বাতাসে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই রকমই এক পৌরাণিক গাথার খোঁজে বিজ্ঞান বনাম বিশ্বাসের দ্বন্দ্ব চেতনায় ধারণ করে বেরিয়ে পড়লাম আজ। আজকে আপনাদের নিয়ে যাব Dakshin Dinajpur জেলার Harirampur ব্লকের প্রত্যন্ত এক গ্রামীণ জনপদ Hatiduba গ্রামে। আগেই বলে রাখি, বিজ্ঞান চেতনা নয়, বিশ্বাস ও গাথা তথা জনশ্রুতি নির্ভর আমার এই তথ্যানুসন্ধান।
বন্ধুরা, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সেই বিশ্বাসকে পুঁজি করে আজকে একটি পৌরাণিক জায়গায় এসেছি। আমার পেছন দিকে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শমী বৃক্ষ। মহাভারত বর্ণিত এই শমী বৃক্ষেই নাকি পঞ্চ পাণ্ডবরা অজ্ঞাতবাসের আগে তাদের বস্ত্র এবং অস্ত্র এখানে লুকিয়ে রাখার পরেই Virat রাজার রাজসভায় এক বছর অজ্ঞাতবাসে ছিলেন।
মহাভারতের Virat পর্বে পঞ্চ পাণ্ডবদের অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব ও অর্জুন এবং তাদের সহধর্মিণী droupadi র 12 বছর বনবাস শেষে এক বছরের অজ্ঞাতবাসের কাহিনী বর্ণনা করা হয়েছে। সেই কাহিনী মোতাবেক পঞ্চ পাণ্ডবদের উপর শর্ত আরোপিত ছিল যে তাদের প্রথমে 12 বছর বনবাস জীবন কাটাতে হবে এবং বনবাস জীবন সমাপ্ত হলে আরও এক বছর সম্পূর্ণ আত্মগোপন করে থাকতে হবে, যাতে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউই তাদের চিনতে না পারে। সেই অনুযায়ী পঞ্চ পাণ্ডব এবং droupadi 12 বছরের দীর্ঘ বনবাস জীবনে নানান জঙ্গলাকীর্ণ স্থানে ভ্রমণ শেষে বর্তমান Dakshin Dinajpur জেলার Harirampur ব্লকের এই Hatiduba গ্রামে পৌঁছান বলে অনেকে মনে করেন।
স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এই Hatiduba এলাকাটি আগেকার দিনে পাহাড় জঙ্গলময় এক জনপদ ছিল। duryadhan এর শক্তিশালী গুপ্তচর বাহিনী যাতে পঞ্চ পাণ্ডবদের খুঁজে না পান, সেই জন্য পঞ্চ পাণ্ডবরা তাদের রাজবস্ত্র এবং অস্ত্র এই শমী বৃক্ষের ডালে বেঁধে ঝুলিয়ে রাখেন এবং পরিচয় গোপন রেখে Virat রাজার দরবারে এক বছর অজ্ঞাতবাস করেন। এটি সেই মহাভারত বর্ণিত শমী বৃক্ষ বলে জনশ্রুতি আছে। প্রতি বছর পহেলা বৈশাখ এই পৌরাণিক বৃক্ষটিকে কেন্দ্র করে মেলাও বসে। পুজো পাঠ হয় পঞ্চ পাণ্ডব ও droupadi র। জাতি বৈষম্যের ঊর্ধ্বে উঠে এই মেলায় সামিল হন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের সাধারণ জনগণ। প্রশাসনের তরফ থেকেও পৌরাণিক এই বৃক্ষটিকে সংরক্ষণ ও সৌন্দর্যায়নের কিছু কাজও এখানে করা হয়েছে। সঙ্গে বসার সুন্দর ব্যবস্থাও আছে। গাছটির জীর্ণ বাকল দেখলেই বোঝা যায় এর বয়স নেহাত কম না। এই বৃক্ষটি ধর্মীয় বিশ্বাস ও চেতনায় আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে সংলগ্ন অঞ্চলের হিন্দু, মুসলিম সহ সমস্ত ধর্মের মানুষকে।
আমি এই এলাকার Harirampur ব্লকের একজন মধ্যবিত্ত পরিবারের বাসিন্দা। এই এলাকায় আমি সংসারের নানা কাজে ব্যস্ত থাকি এবং তার মধ্যে যেটুকু এখানকার এলাকার মানুষের মুখে মুখে শুনেছি, কিছু কিছু বই পুস্তক পড়ে যেটুকু জানি, তথ্য মিথ্যা কতখানি সত্য সেটা বাস্তব চিত্র বলতে পারবো না, তবে সেই ধারণাটাই কম বেশি ব্যাখ্যা করছি। বিষয়টা হচ্ছে এই এলাকায় নাকি Virat রাজার বসবাস করতেন সেই আদিকালে মহাভারতের যুগে। তো এই এলাকায় মানুষ বলতো এই সমস্ত বিশাল গভীর গভীর জঙ্গল পাহাড়ের মতো জায়গা ছিল, এগুলো মানুষ দীর্ঘদিনের চাষাবাদের কাজে ব্যবহার করতে করতে আজকে সমতল ভূমিতে পরিণত হয়েছে। সেদিনের চিত্র আর আজকের চিত্র কোনোদিনই বাস্তব নয়। তবু এখানে নাকি এক সময় এই অজ্ঞাতবাস কালে পঞ্চপাণ্ডবরা এই এলাকায় হয়তো কয়েক বছর ছিলেন। তাতে এখানে শমী বৃক্ষ নামে একটা বৃক্ষ বিশাল আকারের ছিল, যা স্মৃতি দেখাচ্ছে। এখন তার কিছু অংশ আছে পড়ে অবশিষ্ট, সেটা প্রমাণ করছে যে এটা দীর্ঘদিনের গাছ। তাছাড়া পৌরাণিক কাহিনী তো আমরা দেখেছি, সুতরাং গাছটার বয়স হাজার হাজার বছর হবে, এটা বাস্তব সত্য। তো এই এলাকার মানুষ বলতে এখানে বাঘ, হিংস্র প্রাণীদের সঙ্গে মানুষেরা বসবাস করত, তাতে বোঝা যাচ্ছে গভীর জঙ্গলও ছিল নিশ্চয়ই। তো এই বৃক্ষটা দেখলে বাস্তব এখন বোঝা যাবে না এর বয়স কত, কিন্তু বাস্তব চিত্র তার যে মূল কাণ্ডটা আছে সেটা টোটালি পচে নিচে বসে গেছে এবং তার বাইরের যে এরিয়াটা, চামড়া, যেটাকে আমরা গাছের বাকল বলি, সেই বাকল বা শিকড়ের থেকে কিছু অংশ ছোট ছোট শাখা প্রশাখা বেরিয়েছে, সেগুলো এখন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র গাছে পরিণত হয়েছে। সেটাকেই মানুষ ভাবছে যে এটাই হচ্ছে সেই দীর্ঘদিনের বৃক্ষ, কিন্তু বাস্তব চিত্র এটা নয়। আসল গাছটার ইতিহাস আত্মগোপন করে গেছে। তো এখানকার মানুষ বলছে এই গাছটা যদি কোনো শহরে বা কোনো ভালো জায়গায় থাকতো এবং যদি আমাদের রাজ্য সরকার পদক্ষেপ নেওয়ার মানসিকতা থাকতো বা নিতে পারতো, তাহলে এই এলাকা এখনকার চিত্র আর থাকতো না। এখানে ট্যুরিস্ট এলাকা বলে এটা পরিণত হতো। তাছাড়া এখানে বাস্তব তিনটে বিশাল বিশাল পুকুর আছে, যা দেখলে অবাক হতে হয় যে এটা মানুষের কাজ নয়। কিন্তু কি করে মানুষ এগুলো খনন করেছে সেটা আমি নিজেও কল্পনা করতে পারি না। দিঘি তিনটা পাশাপাশি, একটার নাম Alta dighi, একটার নাম মালিয়ান দিঘি, একটার নাম গড় দিঘি। Alta dighi একটা প্রবাদ আছে এই এলাকায়। Alta dighi, গড় দিঘি, মালিয়ান দিঘির মধ্যে যে মালিয়ান দিঘি আছে, গড় দিঘিটা নাকি এখানকার রাজা বা সেই ধরনের বিশাল এলাকার মানুষ ও নিজেই খনন করেছিল মানুষদের অর্থনৈতিক সাহায্য করার জন্য। এবং ওই রাজার নাকি আরও রানী ছিল। এবার একটা রানী তখন বলল যে আমার নামে তাহলে একটা পুকুর খনন করো। রানীকে খুশি করার জন্য তখন এই Alta dighi সঙ্গে শর্ত হয়েছিল রানীর যে আমি যতদূর পর্যন্ত সকালে বেরোবো, সন্ধ্যা নাহলে বাড়ি ফিরবো না, সূর্য ডুবে যাবে, যতদূর যাব ততদূর পর্যন্ত আমাকে পুকুর তৈরি করে দিতে হবে। রাজার শর্ত সেটাই ছিল। কিন্তু যখন দেখছে যে বেলা পড়ে আসছে, রানী আর ফিরছে না, দাসীদের সঙ্গে চলেই যাচ্ছে, তখন কোনো দাসী ইঙ্গিত বা ইশারায় তার পায়ে আলতা ফেলে দেয়, পাটা কেটে গেছে এটা প্রমাণ করে। তখন রানী ঘরে ফিরতে বাধ্য হয়। এই পুকুরটার নাম তখন হয় Alta dighi.
এবার মালিয়ান বাড়ি ফিরে যাওয়ার পরে রানীর যে মালি ছিল, মালিনী, সে মালিনী বলল, রাজাকে খুশি করেছিল কোনো কাজে, তার বিনিময়ে বলল আমার নামে একটা পুকুর স্মৃতি তৈরি করে দাও। তখন বলল ঠিক আছে, তোমার নামে একটা খনন করে দিচ্ছি। ওই পুকুরটা আর একটা বিশাল পুকুর খনন করে, ওটার নাম মালিয়ান দিঘি। আমার নাম আক্তার হোসেন।
মহাভারতে Virat নামে যে রাজার কথা বর্ণনা করা হয়েছে, সেই Virat রাজার রাজধানী এই Hatiduba গ্রামের ঠিক পাশের গ্রাম বৈরহাট্টা বলে জনশ্রুতি আছে। লোকমুখে শোনা যায় Virat রাজার নাম থেকেই নাকি গ্রামটির নাম হয়ে যায় বৈরহাট্টা। এই শমীবৃক্ষ মরুভূমি অঞ্চলের এক বৃক্ষ বিশেষ। কিন্তু প্রশ্ন হলো, মরুভূমি অঞ্চলের বৃক্ষ এই বরেন্দ্র অঞ্চলে আসলো কিভাবে, কিংবা এই আবহাওয়ায় এখনো বেঁচেই বা আছে কিভাবে? অখণ্ড বঙ্গের কোথাও দ্বিতীয় কোনো শমীবৃক্ষ আছে বলে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে অনেকের মতে এটি আদৌ শমীবৃক্ষ নয়। শমীবৃক্ষ আসলে অনেকটা লজ্জাবতী গাছের মতো কাঁটাযুক্ত শুষ্ক অঞ্চলের এক বৃক্ষ বিশেষ। অন্ততপক্ষে উইকিপিডিয়া তো সে কথাই বলছে। বিজ্ঞান বনাম বিশ্বাসের দ্বন্দ্ব নিয়েই বাড়ি ফিরলাম। প্রিয় দর্শক, এই শমীবৃক্ষ সম্পর্কে আপনাদের কি মতামত? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। প্রমাণিত তথ্য নয়, যা শুনেছি, যা স্থানীয় লোকজনেরা বিশ্বাস করেন, যা জনশ্রুতি আছে, তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে নতুন আর একদিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।